সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আছি লক্ষ্মীপুর সদরের অধীনস্থ জকসিন বাজার নুরামাজির ব্রিকফিল্ড এক বিশাল বড় গরুর হাটে। এখানে আজকে বুধবার লাস্ট বাজার, হাজার হাজার গরু উঠছে। এখানে আপনি পাবেন 50,000 থেকে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা দামের গরু আছে। অজস্র গরু উঠছে, খুব সুন্দর সুন্দর সুঠাম দেহের গরুগুলা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর গরু, সকল প্রকার গরু আছে, মহিষ আছে, ছাগল আছে, এই যে দেখতে পাচ্ছেন। হাজার হাজার গরু উঠছে। তুলনামূলক গরুর দাম অনেক কম আছে।
আমাদের মাঠের পূর্ব উত্তর কর্নারের বাঁশ খালি, আপনারা সেখানে
দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরু, অনেক বড় বড়।
আপনারা হাড় বাঁধে রাখবেন না, কোনো গরু হাড় বাঁধে রাখবেন না।
অসংখ্য গরু উঠছে, ছোট বড়, 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ।
কি অবস্থা
দেখতে পাচ্ছেন, ছোট বড়
রোডের মুখে
অনেক গরু উঠছে, ছোট বড় হাজার হাজার গরু, বড় ছোট। কি পরিমাণ গরু উঠছে, গরু হিসাবে ক্রেতা অনেক কম
আমাদের বাঁশ খালি আছে,
দেখতে পাচ্ছেন।
ও মাঠের ভিতরে কোনো গরু হাতে রাখবেন না, আমাদের বাঁশ খালি আছে, বাঁশে বাঁধেন। অতি শিগগির আপনারা মাঠের ভিতরে আমাদের বাঁশ আছে, বাঁশে বাঁধেন। মাঠে পূর্ব উত্তর কর্নারে বাঁশ খালি।